থাকবে না। বাংলাদেশের ইতিহাসে শেখ হাসিনার নাম নিশানা হয়তো আর থাকবে না, কেননা কুকীর্তি ফাঁস করায় আল জাজিরার বিরুদ্ধে অ্যাকশনে যেতে চেয়েছিলেন শেখ হাসিনা। প্রিয় দর্শক, এজন্যই হয়তো বাংলাদেশে আর শেখ হাসিনার নাম নিশানা থাকবে না, কারণ তার বিরুদ্ধে একের পর এক ফাঁস হচ্ছে সকল কুকর্ম। ক্ষমতায় থাকাকালীন সতেরো বছর কি করে নাই আওয়ামী লীগ সরকার, কি করে নাই ছাত্রলীগ কর্মীরা, কি করে নাই আওয়ামী মন্ত্রীরা, সব অপকর্ম করে গেছে। অবশেষে ফাঁস হচ্ছে সবকিছু। এই যে আজকে তাজা খবর, তাজা খবর, সবাই খবরটা শোনেন। প্রিয় দর্শক শ্রোতা, হাসিনা সরকারের আমলেই দুই হাজার একুশ সালে All the Prime Minister Man নামে একটি তথ্যচিত্র প্রকাশ করে সংবাদ মাধ্যম আল জাজিরা। ওই তথ্যচিত্রে কিভাবে শেখ হাসিনার প্রশাসনের অধীনে ব্যাপকভাবে দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার হচ্ছে তা তুলে ধরা হয়। প্রতিবেদনটি প্রকাশের পরেই তৎপর হয়ে ওঠে হাসিনা প্রশাসন এবং আল জাজিরা ও প্রতিবেদনের সঙ্গে যুক্ত সাংবাদিক, এমনকি তথ্য সরবরাহকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পরিকল্পনা শুরু করে দেয়। ব্রিটিশ সংবাদপত্র the Sunday Times জানিয়েছে, প্রতিবেদনটি প্রকাশের পর আল জাজিরার বিরুদ্ধে মামলা করার উদ্যোগ নেয় হাসিনা প্রশাসন। এছাড়া এই প্রতিবেদন প্রকাশের পর তথ্য ফাঁস করা হুইসেল ব্লোয়ার জুলকার নাইন জুলকার নাইন শায়ের খানের ভাইকে লোহার রড দিয়ে পেটানো হয়। যারা প্রতিবেদনে সহায়তা করেছিলেন তাদের অনেক ভয়ে দেশ ছাড়তে বাধ্য হন। ব্রিটিশ সংবাদপত্রটি আরও জানিয়েছে যে তথ্যচিত্রের সঙ্গে জড়িত থাকার জন্য সেই সময় সরকার বাংলাদেশের ডেভিড বার্গম্যানকে গ্রেফতারের পরিকল্পনা করেছিল। হাসিনা সরকার তথ্যচিত্রটিকে মানহানিকর এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণীত বলে দাবি করে এবং ইউটিউব ও ফেসবুকের ভিডিও প্রতিবেদনটি সরিয়ে নিতে চাপ দিতে থাকে। এমনকি বাংলাদেশের হাইকোর্টও এই প্রতিবেদন সরাতে হাসিনার পক্ষে রায় দেয়। তবে ইউটিউব বা ফেসবুক কেহই এতে কর্ণপাত করেননি, কারণ ইউটিউব ফেসবুক তো হাসিনার দালাল নয়, তার তো পা চাটে না। All the Prime Minister Man তথ্যচিত্রে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, তার পরিবার ও অন্যান্যদের কোটি কোটি টাকা দুর্নীতির তথ্য ফাঁস করা হয়, যার জের ধরে আজিজ আহমেদ এবং তার ভাইয়ের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে মার্কিন যুক্তরাষ্ট্র প্রশাসন। এছাড়াও তথ্যচিত্রে তুলে ধরা হয় কিভাবে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে প্রতিদ্বন্দ্বীকে অপহরণের মতো অপকর্মে লিপ্ত হাসিনার নিয়োগ করা ব্যক্তিরা।
রাষ্ট্রীয় এই দুর্নীতি ও কুকীর্তি ফাঁসের পর এটি লুকাতে ব্যস্ত হয়ে পড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Sunday Times জানিয়েছে, তথ্যচিত্রটি মিথ্যা আখ্যায়িত করে আল জাজিরার বিরুদ্ধে এ ব্যাপারে মামলা করতে প্রখ্যাত ব্রিটিশ ব্যারিস্টার ডেসমন্ড ব্রাউনি কেসির সঙ্গে দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে যোগাযোগ করেছিল লন্ডনে নিযুক্ত বাংলাদেশ হাই কমিশনের কর্মকর্তারা। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর শেখ হাসিনার বাড়ি থেকে এ সংক্রান্ত একটি নথি পেয়েছে তারা। এতে উল্লেখ আছে, ব্যারিস্টার ব্রাউনি এ ব্যাপারে সহায়তা করতে বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে সম্মতি জানিয়েছেন। এমনকি তিনি ক্লার্ক উইলিয়ামস নামের এক আইনজীবীর সঙ্গে হাসিনার প্রতিনিধিদের যোগাযোগও করিয়ে দেন, যিনি যুক্তরাজ্যে ওই প্রতিবেদনের সঙ্গে যুক্তদের বিরুদ্ধে মামলায় সহায়তা প্রতিশ্রুতি দেন। সানডে টাইমস বলেছেন, শেখ হাসিনার বাড়ি থেকে পাওয়া নথিতে উল্লেখ আছে, তার সরকার আল জাজিরার পাশাপাশি ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করেছিল। বার্গম্যান প্রতিবেদনটি তৈরিতে সহায়তা করেছিলেন। নথিতে আরও পাওয়া গেছে, বার্গম্যানের বিরুদ্ধে বাংলাদেশের কর্মকর্তারা একাধিক মিথ্যা তথ্য দিয়েছিলেন এবং একটা সময় তাকে আটক করার পরিকল্পনাও করেন তারা। সানডে টাইমস আরও জানিয়েছেন, হাসিনার প্রতিনিধিরা আইনজীবী ক্লার্ক উইলিয়ামস উইলিয়ামসের কাছে দাবি করেন, প্রতিবেদনে অনেক অপূর্ণ তথ্য রয়েছে, তা সত্ত্বেও এটি হাসিনার সম্মাননাকে ক্ষুণ্ণ করেছে। ওই সময় আল জাজিরা ও বার্গম্যানের বিরুদ্ধে মানহানির মামলা নিয়ে আলোচনা হয় তাদের। মামলাটি জেনারেল আজিজ নাকি বাংলাদেশ সরকার করবে সেটি নিয়েও কথাবার্তা হয়। এমনকি অবসরপ্রাপ্ত কোনো সেনা কর্মকর্তাকে দিয়ে মানহানি মামলা করানোর ব্যাপারেও কথা হয় তাদের। ব্যারিস্টার ব্রাউনি সানডে টাইমস নিশ্চিত করেছেন, তিনি প্রাথমিকভাবে মামলার ব্যাপারে পরামর্শ দিয়েছিলেন, তবে যুক্তরাজ্যের আদালত মামলা করতে চাইলেও শেখ হাসিনা সরকার এটি আর করেনি বলে জানিয়েছেন তিনি। এর পরিবর্তে ইউটিউব ও ফেসবুক থেকে তথ্যচিত্রটি সরাতে তৎপর হয় তারা। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বিস্তারিত আপনারা জেনেছেন, তো বুঝতে পেরেছেন কেমন ছিল হাসিনার চরিত্র, কেমন ছিল হাসিনা শাসনামল, কি করেছে দেশের জন্য, নাকি দেশের পিছনে বাঁশ ভরে দিয়েছে। প্রিয় দর্শক, বিস্তারিত আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল বা আমাদের এই পেজ যেখান থেকেই দেখুন না কেন আজকের এই ভিডিওটি অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে ফলো বা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। সবার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।